২০১৮ সাল খতমে তারাবির জন্য ঐতিহ্যবাহী ঢাকার মোহাম্মদপুরে এক মসজিদে খতমে তারাবির হাফেস নেওয়া হবে তারাবিরামে শুরু হয়ে গেছি বিশাল এক মসজিদের দুইজন হাফেজ নেওয়া হবে শত শত হাফেজরা সেখানে ইন্টারভিউ দেওয়ার জন্য সিরিয়াল ধরেছে সেই ইন্টারভিউ বোর্ডের ভিতরে আমিও ছিলাম শত শত হাফেজদেরকে দেখলাম তারা লিখেছে যে আমরা ইন্টারভিউ দিতে চাই আমরাও তাদের অ্যাকসেপ্ট করলাম ঘোষণা দিয়ে দিয়েছি অমুক দিন সকাল দশটা ইন্টারভিউ চালু হয়ে যাবে ইন্টারভিউ শুরু হয়ে গেছে একশো বিশ জনের মতো খতমে তারাবির হাফেজদের ইন্টারভিউ নিলাম স্থানীয়টি অনুসাপ ছিল গণ্যমান্য ব্যক্তি ছিল আশেপাশের বড় বড় মাদ্রাসার মহাদেশরা ছিল এবার ঘোষণা হয়ে গেছে আগামী জুমার দিন যেই দুইজনকে আমরা নিব তাদের ব্যাপারে ঘোষণা দেওয়া হবে জুমার দিন জহুরের জুমার নামাজের উপর আমরা বসে আছি যে কার নাম ঘোষণা দেওয়া যায় কোন দুইজন হাফ এসে খতমে খৎমে তারাবিতে নিয়োগ হয়েছে সবাইর নাম্বারগুলো আমরা দেখতেছি কাকে এবার মসজিদে 나와 লাগবে ইনদি টাইমে বাহিরে মসজিদের বারান্দার সামনে কে কেজন দরজাায় নক করতেছে মুয়াজ্জিম সাহেব চলে গেল বাহিরে জান্না খুইলা ব্যক্ত আছে ছোট্ট দুইটা বাচ্চা বাহিরে দাঁড়াইয়া বলতে আছে দরজা খুইলা দাও আমরা দুইজনে আরছি খতমে তারাবির ইন্টারভিউ দেওয়ার জন্য মোয়াজিন সাপ একবার পায়ের দিকে তাকায় আর একবার চেহারার দিকে তাকায় কারণ কথার সাথে বাস্তবতা মিলতেছে না বয়স একেবারেই কম এই দুই জনের সিনার ভিতরে কিভাবে এত বড় এক সমুদ্রের মতো কোরআন জমা থাকে আল্লাহ আকবার স্পষ্ট জানিয়ে দেওয়া হইল তারা বীর ইন্টারভিউ নেওয়া হয়ে গেছে এখন আর নতুন নেওয়া হবে না চলে যাও বাড়িতে এবার দুইটা বাচ্চা বলতে আছে আসতে আমাদের দেরি হইছে তারা দিন না এটা আল্লাহর ঘর আল্লাহর ঘর থেকে যদি তাড়িয়ে দেন আমরা কোথায় যাব বুঝতে পারি নাই যে গত জুমায় ইন্টারভিউ হয়ে গেছে ভিতর থেকে ইমাম সাহেব বলতে আছে বাহিরে কে চিল্লা চিল্লি করে বাচ্চা দুইটার কথা ইমাম সাহেবের কানে পৌঁছায় দেওয়া হয় ইমাম সাহ বলতে আছে স্পষ্ট জানিয়ে দাও ইন্টারভিউ নেওয়া হয়ে গেছে পাশে একজন বড় আলেম ছিল তিনি বলতে আছে যেহেতু ভিতরে আল্লাহর কোরআন জমা আছে সম্মান এদের আল্লাহ বাড়ায় দিছে অতএব তাদেরকে ভিতরে ঢুকতে দাও ব্যক্তির সম্মান না এটা হলো কোরআনের সম্মান আল্লাহ আসতে বলো ভিতরে বাচ্চা দুইটা দেখলাম উজু কইরা সুন্দর করে ভিতরে দুই দুইজনের চেহারা একই রকম লাগি। আর হয়ে গেলাম একই আমরা একজনে প্রশ্ন করলাম তোমার নাম কি বলে আমার নাম হলো মহাস আল্লাহ তোমার নাম কি বলে আমার নাম হলো তাল্লা নাম দুইটা শোনার পরে ভালো লাগছে কারণ সাহাবিদের নামের সাথে নাম দুইটা মিলে গেছে এবার ইমাম সাহ বিনয়ের সহিত বলল তারাবির ইন্টারভিউ হয়ে গেছে এখন আর ইন্টারভিউ হবে না বাচ্চা দুইটা বলল আমরা তো আসতে একটু দেরি করছি কারণ এখানে আসার জন্য তো টাকা পয়সা লাগবে কারণ রাস্তায় তো ভাড়া টাকাটাও দরকার আমাদের দুইজনের বাবা একজন তার মানে আমরা দুইজন আপোস যমুষ ভাই একই মায়ের পেট থেকে আমরা দুইটা ভাই দুনিয়াতে আসছি আল্লাহর কি অনুগ্রহ দয়া আল্লাহ আমাদের দুইটা ভাইয়ের সিনার ভিতরে তিরিশ পারা কোরআন করে দিয়েছে একজনে বলল যে তাহলে একটু তেলাওয়াত করো পরোটা পরাটা শুনি একটু পর তেলাওয়াত করো পরাটা শুনি একটা বাচ্চা বলতে আছে পড়লে তো আর নিবেন না আপনারা প্রশ্ন করেন আমরা জবাব দিব এটা শোনার পরে আমাদের হাত পাও ঠান্ডা হয়ে গেছে জীবনে কত হাফেজ দেখলাম এমন হাফেজ দেখি যে বলতে পারে আপনারা প্রশ্ন করেন আমরা জবাব দিব টিওনো সাহ বলতে আছে একটু তেলাওয়াত কইরা শোনাও ছোট বাচ্চাটা সুরায় তহা তেলাওয়াত শুরু করে দিল তহা মা না তেলাওয়াত যখন শুরু করলো তাকায় দেখলাম টিওনো সাবের চোখের পানি বায়া বায়া পড়তেছি স্যার আপনি কেন কাবেন বলে বাইতুল্লাহ দাঁড়াইয়া যেই পড়া শুনছি ওই পড়াটা মনে হয় এখন শুনতেছি এবার আমরা প্রশ্ন করলাম যেখানে প্রশ্ন করি ঠেকায়া দেয় কোথাও আটকাইতে পারি না চিন্তা করে দেখলাম ভিতরে পড়ার মানের দিক থেকে এই দুইটা ছেলে সবাই বুদ্ধি দিল তাহলে একটা কাজ করি কোন দিকে তাকানো দরকার নাই মতআলি সাহেব তার মাজায় ব্যথা চেহারে বসেছিল ওখান থেকে ওইটা বাচ্চা দুইটার বুকে জড়া ধইরা বলতে আছে আয় আয় আর কোন হাফিজ দেখতে চাই না তোমাদেরকে কে বছর খতমে তারাবির জন্য নিয়োগ দিয়া দিলাম তারাবি শুরু হয়ে গেল সতেরোই রমজান বাহিরে হাজার হাজার মানুষ দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়ে এমন কি পুলিশ দেখেছি রাস্তার উপরে গামছা বিছায়া নামাজে দাঁড়ায় রইছে হিন্দু মহিলারাও পর্যন্ত মসজিদের পিছনে দাঁড়ায় দাঁড়ায় কোরআন তেলাওয়াত শুনেছে রমজান বদর দিবস এদের পরাগুলা এত মানুষদের হৃদয় কেড়েছে তারা শেষ হওয়ার পরে বাচ্চা দুইটার সাথে অনেক মানুষ দেখছি মুসাফা করে কেউ কপালে চুমা দেয় বুকের সাথে বুকটা লাগায় বড় আনন্দ পায় নামাজ শেষ হওয়ার পরে বাহিরে একটা মুরব্বী বসে আছে বসে বসে গামসা দিয়া চোখের পানি মুছতেছে এলাকার গণ্যমান্য ব্যক্তি বলতে আছে আপনার কি প্রবলেম এখানে কেন বসে আছেন সবাই তো বাড়িতে চলে গেছে এই লোকটা বলতে আছে আমার মনের কষ্ট আপনারা বুঝবেন না চলে যান যার যার মতো বাড়িতে ওই দুইটা হাফেজের ছোট হাফেজটার নজর পড়েছে বাহিরের লোকটার দিকে ভিতর থেকে পিছনে দৌড় মাইরা বলতে আছে এই লোকটা আমার আব্বা ঢাকা শহরের অলিতে গলিতে রিক্সা চালায় গ্রামের বাড়ি হলো সেই কুড়ি গ্রামে এলাকার মানুষজন তাকে খুব সম্মান করে ভিতরে নিয়ে গেল আপনি আরো আগে কেন আসেন নাই লোকটা বলতে আছে আমি রিক্সা চালাই এজন্য আমি এই বাচ্চাদের কাছে এতদিন আসি নাই না জানি মানুষ বলবে রিক্সাওয়ালার ফোলা আমার বাচ্চাদের হয়তো সম্মান নষ্ট হতে পারে এজন্য আমি ধারে কাছেও আসি নাই ইমাম সাহ বলতে আছে ওদের মা কোথায় রিক্সাওয়ালা বলতে আছে ওদের মা তো আরো দুই বছর আগে গাড়ি কবরের বাসিন্দা হয়ে গেছে এই ঢাকা শহরে আমি রুম ভাড়া নিয়ে থাকি দুইটা বাচ্চারে মাদার আশায় ভর্তি করছি ব্রেন এত ভালো এগারো মাসে দুইটা বাচ্চা কোরআন হাফেজ আল্লাহর কি ফয়সালা তিরিশ পারা কোরআন পাক এমন ভাবে জমা করে রাখছে শুরু থেকে শেষ পর্যন্ত পর্বে একটা লাগে না হলো আল্লাহ তোমার কাছে আমি সন্তানের কামাই খাইতে চাই না কিন্তু আমার মৃত্যুর পর কোরআনওয়ালা সন্তান যেন নিজের হাতে আমার লাশ কবরে রাখতে পারে এই দুনিয়ায় কত সম্পদওয়ালা ব্যক্তি দেখছি মরার সময় ছেলে মেয়েরা পর্যন্ত বাবার জন্য দোয়াটাও করে না করোনার সময় লাশ ফালায় রাখতে দেখছি টেলিফোন কইরা বলে লাশটারে দাফন করো বাবার কাছে আসতে ভয় লাগে এটার নামই দুনিয়া কেউ কারো না কেউ কারো না একমাত্র একজনই আপনার আপন জোরে বলেন তিনি হলেন কে ওরে যুবক ভাই ও মুরুব্বী বামা এলাকার মানুষ পাক্কা নিয়াত করে নেন তবা করে নেন জীবনে কোনো দিন নামাজ ছাড়বো না জীবনে কোনো দিন হারাম খাবো না জীবনে কোনো দিন মত পান করব না জিনা আইনান নজর চোখের জিনা সবচেয়ে বড় জিনা চোখ দিয়া দেখে দিলে দিলে পরিকল্পনা করে এরপরে অঙ্গপ্রত্যঙ্গ ব্যবহার হয় এজন্য চোখ থেকে নিজেকে বাঁচান চোখের গুনাহ থেকে নিজেকে সেভ করেন চোখের গুনাহ মারাত্মক গুনাহ কিয়ামতের ময়দানে চোখের ভিতরে গরম সিসা ঢেলে দিবেন কে মোবাইলের নেশা মারাত্মক নেশা চাইলেও তো ভালো জিনিস সামনে আসে না খারাপ জিনিস আসে এরপরে পাঁচ ওয়াক্ত নামাজ জামাত সহকারে আদায় করতে না পারলে কি জান্নাতে প্রবেশ করা যাবে এত প্রশ্ন দিলে তো ফজর হয়ে যাবে আরে ভাই আপনি জামাত কেন ছাড়বেন জামাত ছাড়া তো মুনাফেকী লক্ষণ জামাত ছাড়া কি লক্ষণ মুনাফেকী লক্ষণ আপনি কেন জামাত ছাড়বেন জামাতের সহিত নামাজ আবায় করতে হবে এখন জম্মের বৃষ্টি নামছে আপনি আইতে পারতে আছেন না ইসলাম বলে আশা লাগবে না ঘরে নামাজ কথা কি বুঝাইতে পারছি এমন বৃষ্টি রাস্তায় না এক দুই নম্বরে ভয়ঙ্কর কুকুর নামতে নামলি কামড় দিবে সেই ক্ষেত্রে ঘরে নামাজ করতে পারবেন তিন আপনার দুশমন যে কোনো টাইমে আপনাকে অস্ত্র দিয়ে আঘাত করে রাস্তায় ডেট করে দিতে পারে এরকম ভয় আছে না নাই মাঝে মাঝে থাকে তো এটাও যদি অনুভব হয় সেই ক্ষেত্রে আপনি ঘরে নামাজ আদায় করতে পারবেন আরেকটি ভয় সেটা হলো আপনি মুরব্বী মানুষ হাঁটতে পারেন না কষ্ট হয় শ্বাস বেড়ে যায় অসুস্থ মসজিদে আসতে পারতেছেন না আগে এক সময় আসছেন এখন আসতে পারেন না রসুদুল্লাহ বলেন ঘরে বৈশা নামাজ পড়লেও মসজিদে আসার নেকি আমল নামায় জমা হবে সুমন আল্লাহ আরো আসতে বলেন সম্মানিত হাজিরিন সমকামিতা সমাজের ভিতরে বেড়ে গিয়েছে সমকামিতা চতুর্দিকে ছড়িয়ে পড়েছে সমকামিতার শাস্তি হলো আগুনে পুড়ে শেষ করে দেওয়া এটা সমকামিতার শাস্তি সমকামিতা আজকে বিভিন্ন বিভিন্ন অঙ্গি ভঙ্গিতে আজকে সমকামিতাকে প্রমোট করা হচ্ছে অনতিলম্বে সমকামিতাকে বন্ধ করতে হবে আইন পাশ করে তা না হলে এই দেশ একসময় ধ্বংস হয়ে যাবে আল্লাহ হিফাজত করুক জোরে বলেন আমিন আরো জোরে বলেন না আমিন দুনিয়া আখেরাতে উত্তম যাযায়ে খায়ের দান করুক বলে না আমিন রাসূলুল্লাহ বলেন কবরের আযাব থেকে যদি মুক্তি পেতে চাও কোরানকে বন্ধু বানাতে হবে ইনশাআল্লাহ বলেন দুই নম্বরে ওয়াসসালাতু আন ইয়ামিনিহি নামাজ আপনার বন্ধু হবে ডান পাশে নামাজ দাঁড়ায়া বলবে খবরদার শাস্তি দিবি না তিন নম্বরে ওয়াসিয়াম রোজা আপনার বাম পাশে দাঁড়াবে চার নম্বরে ওয়াসা ইরুল হাসানা জেলাইন জাগতিক আমলগুলা পায়ের কাছে দাঁড়ায় বলবে খবরদার শাস্তি দিবানা সাদাকার সোয়াব মানুষের সাথে ভালো আচরণের সোয়াব রাস্তায় বিষাক্ত পাথর পরে আছে সরায়া দিছে ভালো কাজ এগুলোর নেকি জমা হতে হতে আল্লাহ তাআলা কবরে বন্ধু আকারে পায়ের কিনারায় দাঁড় করায় দিবে আমরা কি বুঝলাম কবরের আজাব থেকে যদি মুক্তি পেতে হয় শাস্তি থেকে যদি বাঁচতে হয় চারটা জিনিসকে বন্ধু বানাতে হবে জোরে বলেন কয়টা চারটা এক নম্বরে কোরআন জোরে বলেন কি দুই নম্বরে নামাজ বলেন কি শীতের দিন নামাজ পড়তে কি মজা লাগে না কষ্ট লাগে কষ্ট লাগে না মানে যারা পড়ে হারা জোরে কয় কষ্ট লাগে ঠিক আছে না ঠিক কথা তো রসুল্লাহ বলেছেন মানগদা ইলাল মসজিদ আও রাহা আদাল্লাহুল আহু নুজুল মিনাল জান্না কুল্লামা হদা অরাহা যে ব্যক্তি সকালে আর সন্ধ্যায় অর্থাৎ ফজর আর এশায় মুর্শিদিগী গিয়ে নামাজ আদায় করে আল্লাহর রসুল বলেন কেয়ামতের ময়দানে জান্নাতে আল্লাহ তাআলা নিজ হাতে তাকে মেহমানদারি আমাদারি করা হয় আল্লাহটা যেমনি কইছেন ভালো লাগলো না আর জোরে বলেন সুবাহাম আল্লাহ যে ব্যক্তি সকাল আর সন্ধ্যায় মসজিদে আসা যাওয়া করবে আসা যাওয়া মানে কি আর তলায় দৌড় মারবে না সে নামাজ আদায় করবে মাংসাল্লাল বারদাই না দাখলাল জান্না দুই ঠান্ডার নামাজ ইশার ফজর অনেক কষ্ট লাগে তারপরেও পড়তে হবে আদায় করবেন তো ইনশাআল্লাহ যত কষ্ট হোক নামাজ নিয়ে কোনো আপোষ নাই আমরা যত সময় নামাজ আদায় করব আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআনের বন্ধু হিসেবে কবুল করুন আমাকে ভাই বলেছে আপনাকে নয়টার সময় দিব চলে আসেন আমি দুপুরে খানাও খাইতে পারি নাই কোনো মতে শূন্য হাজার হাজার জুমার মুসুল্লি ঠেইলা তাড়াতাড়ি আমি আমি গাড়ি আগে টাইমের প্রতি খুব গুরুত্ব টান কিন্তু আমার উড়াইছে সাড়ে দশটায় যাই হোক আলহামদুলিল্লাহ আপনারা দীর্ঘ সময় ধৈর্যের সহিত এখানে বসেছিলেন আল্লাহ আপনাদেরকে যা যায় খায়ের দান করুক বলে না আমিন দুনিয়া আখেরাতে উত্তম মর্যাদা দান করুক বলে না আমিন عزتر زندگی دان کروک آمین سبحان اللہ ہی ابھی سبحان اللہ العظیم